আমি নিয়ে এসেছি সম্পূর্ণ। নিয়ে যাবো, চ। আমি দিচ্ছি এখান থেকে, চল। আমার বান্ধবীর কষ্ট হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এই রোদ্দুরে
মধ্যে ছাদের উপরে এসে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। ভাই রে ভাই, এত গরম কি বলবো।
তো যাই হোক, আর এইদিকে আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি যাব কলেজে। তো কলেজে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি একা যাব না, আমি আর আমার বান্ধবী যাব কলেজে। তো আর বেশি বকবক করবো না, তো চলো তাহলে যাওয়া যাক কলেজে, আর তোমরা দেখতে থাকো।
আর এইদিকে বেরিয়ে পড়েছি দুই বান্ধবী মিলে, তো সাইকেল নিয়েই যাব। তো সাইকেলটা রেখে তারপরে বাসে করে যাব। তো যাই হোক, আর প্রচণ্ড রোদ, কি বলবো তোমাদেরকে। আর এইদিকে দেখো আমার বান্ধবী চালাচ্ছে সাইকেল, আর আমি বসে বসে মজা নিচ্ছি। তো যাই হোক, ওকে আমি বললাম তুই চালিয়ে নিয়ে চ। ছাতা মাথায় দিয়েছিলাম, এত হাওয়া দিচ্ছে দুজনকে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। তো ছাতাটা আবার বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো আমরা এখন বাসে উঠে পড়েছি, তো কলেজের সামনে গিয়ে নেমে পড়বো। আর এদিকে দেখো কলেজের সামনে নেমে পড়েছি, তো এখন যাব কলেজের ভিতরে। তো চলো তাহলে যাওয়া যাক কলেজের ভিতরে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
একদম ইয়ে করছে।
আর এইদিকে আমরা এখন চলে এসেছি কলেজের ভিতরে। তো কলেজে কেন এসেছি, কিসের জন্য এসেছি তোমাদেরকে তো বললাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আর তোমাদেরকে সব কিছুই বলবো। আর এইদিকে দেখো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি সবাই মিলে। তো আমি এসেছি কলেজে আমার ফিফথ সেমিস্টারের রেজাল্ট নিতে। আর এই যে রেজাল্ট নিয়েও নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর এইদিকে দেখো এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এইদিকে আমার বান্ধবী মিলি, ও তো কিছুতেই আসবে না, যেহেতু আমি ভিডিও শ্যুট করছি তার জন্য। তো আমি ওর হাত ধরে টানছি আর ও ওই দিকে টানছে, আমি কিছুতেই ছাড়ছি না ওর হাত। তো যাই হোক, বান্ধবীরা মিলে এক জায়গায় থাকলে যা হয়। আর এইদিকে আমরা এখন চলে এসেছি কমন রুমে। তো কমন রুমে এসে একটু বসে আছি সবাই মিলে, তো আড্ডাই আর কি গল্প টল্প করছিলাম। আর এইদিকে দেখো এই ম্যাডাম এখন ফোন দেখতেই ব্যস্ত, মানে ওর ফোন দেখে হচ্ছে না, কি বলবো ভাই রে ভাই, এত ফোন দেখলে হয়, চোখ তো পুরো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমরা এখন চলে এসেছি সুন্দর একটা জায়গায়, মানে কলেজের ভিতরেই একটু ছবি টবি তুলবো। তো যাই হোক, এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম যতটুকু পারলাম কলেজের ভিতরটা। তো এবারে আমরা এখন বাড়ি চলে যাব। তো তার আগে আমরা যাব আইসক্রিমের একটা দোকানে। দোকান বলতে কি সামনেই একটা স্টল আছে আইসক্রিমের, তো ওখান থেকে আমরা আইসক্রিম খাবো দুই বান্ধবী মিলে, তারপরে যাবো। আর ও তো ছাতাই ছাড়ছে না, যেহেতু রোদের মধ্যে ও যদি কালো হয়ে যায় তাই জন্য ও তো ছাতাই মানে ছাড়ছে না। আর আমি তো ছাতা টাতা কিছুই নিইনি, এমনিই চলে যাচ্ছি পাগলের মতো। তো যাই হোক, আর এদিকে দেখো চলে এসেছি আইসক্রিমের দোকানে, আর এখান থেকে আইসক্রিম নেব। তো তারপরে আমরা খেতে খেতে যাব। আর এখান থেকে দেখো দুটো আইসক্রিমও নিয়ে নিলাম, আর আমার বান্ধবীকেও দিয়ে দিলাম একটা আইসক্রিম। আর ও তো লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, ওই যে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমরা এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো ওখান থেকে আমরা এখন বাস ধরবো, তো তারপরে বাড়ি যাব। আর এইদিকে নিয়ে নিয়েছি আইসক্রিম। তো আইসক্রিমটা দেখে না আমি বলছিলাম আইসক্রিমটা কেমন হবে খেতে, চকোবার আইসক্রিম। গরমে বেশ আইসক্রিম খেতে ভালোই লাগে। তো তোমাদের কার কার আইসক্রিম খেতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর বেশ বান্ধবীদের সঙ্গে দেখা হলো, বেশ ভালোই লাগলো। তো এইদিকে দেখো আমরা দুই বান্ধবী মিলে এখন আইসক্রিম খাচ্ছি। আর এইদিকে আমরা এখন বাসে উঠে পড়েছি। আর আমরা এখন বাড়ি চলে এসেছি। এত গরম, আগেই এসে পাখার নিচে বসেছি আমি, যেহেতু গরম লাগছে ভীষণ। আর এদিকে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিলাম। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। সবাইকে টাটা, বাই বাই।